আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো, হ্যাঁ থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আমি আজকে আপনাদেরকে কাঁঠালের বড়া তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সকলের কাছে ভালো লাগবে কাঁঠালের বড়ার রেসিপি, আর তাও আবার আটা দিয়ে তৈরি করে দেখাবো। একদম সহজ, খুবই সহজ আর ভীষণ মজার কিন্তু খেতে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আমার আজকের সহজ রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাতে আমার সমস্ত নিত্য নতুন রেসিপির ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো কাঁঠালের বড়া তৈরি করার জন্য আমি এখানে কিছু পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি, আর অবশ্যই একটু একদম পাকা এবং মিষ্টি কাঁঠাল নেওয়ার চেষ্টা করবেন, এক কথায় রসালো কাঁঠাল যেটাকে বলা হয়। তো আমি এখানে কিছু মিষ্টি রসালো কাঁঠাল নিয়ে নিয়েছি, আর আমি কাঁঠালের মধ্যে থেকে যে বিচিগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি, আর ভিতরে যে এক্সট্রা একটা পর্দার মতো থাকে ওটাও কিন্তু বের করে নিতে হবে। সবাই কিন্তু জানে এই ব্যাপারটা, তারপরেও যারা নতুন রাঁধুনি তারা হয়তো বুঝতে পারবে না, এই জন্য আমি দেখিয়ে দিলাম। তো আমার কাঁঠালের বিচিগুলো সবকটার বিচি বের করে নেওয়া হয়ে গেছে। এখন আমি 1 কাপ মেপে নিব আর ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। তারপরে আবার হাফ কাপ হয়েছে, আমি পুরোটাই দিয়ে দিলাম, অর্থাৎ 1.5 কাপের মতো আমি কাঁঠালের রোয়া নিয়ে নিয়েছি। আর ব্লেন্ড করলেও কিন্তু ওই 1.5 কাপের মতোই কিন্তু হবে প্রায়। তো আমি অফ ক্যামেরায় কিন্তু কাঁঠালটা একদম ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর আমি একটা পাত্রে আমি দিয়ে দিব 2 কাপ আটা আর হলো 1 কাপ চালের গুঁড়ি। আপনারা এখানে চালের গুঁড়িটা স্কিপ করতে পারেন, আর আমি দিলাম একটু বেশি করার জন্য। আপনারা চাইলে শুধু আটা দিয়েও কিন্তু করতে পারেন, এটা সম্পূর্ণটাই অপশনাল। তারপরে আমি একটু টেলে নিব, যাতে আটা এবং চালের গুঁড়ির মধ্যে যদি কোনো দানা থেকে থাকে তাহলে সেগুলো যাতে বের হয়ে আসে, তার জন্য আমি একটু টেলে নিলাম। আপনারাও একটু টেলে নেওয়ার চেষ্টা করবেন, কারণ আটা অনেকদিন থাকলে আটার মধ্যে কিন্তু অনেক খোকা টোকা হয়ে যায়, ওটা আবার মানে কেমন একটা লাগে, এই জন্য আমি একটু টেলে নিলাম। আপনারাও একটু টেলে নেওয়ার চেষ্টা করবেন। তো আমার আটাটা টেলা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ লবণ, আর দিব 1 কাপ থেকে একটু কম আমি দিয়ে দিব চিনি। যেহেতু কাঁঠালটা কিন্তু মিষ্টি, আর কাঁঠালটা কতটুকু মিষ্টি তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা মিষ্টির পরিমাণটা দিবেন। আর যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন আপনারা কিন্তু একটু বেশি মানে চড়া মিষ্টিও দিতে পারেন। তো আমি যেরকম মিষ্টি দিয়েছিলাম একদম পারফেক্ট মিষ্টি হয়েছিল। তারপর আমি সব শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে হাত দিয়ে একটু একটু মিশিয়ে নিলাম। তারপর আর কি মানে কোথাও যেন চিনির দানা, তারপর লবণ এগুলো যাতে এক জায়গায় দলা পেকে না থাকে তার জন্য আমি একটু হাত দিয়ে আর কি নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিয়ে দিব কাঁঠাল যে আমি ব্লেন্ড করে রেখেছিলাম, আমি একটু মেপে নিচ্ছি আপনাদের যাতে সুবিধা হয় তার জন্য। তো আমি 1 কাপ দিয়ে দিলাম কাঁঠালের পিউরি। তারপর আপনারা কাঁঠালের পিউরিটা দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আটার সঙ্গে। একটু ডলে ডলে ঘষে ঘষে কিন্তু মেখে নিতে হবে, একটু চেপে চেপে মেখে নেবেন। কাঁঠাল মাখা হয়ে গেলে তারপর যদি পানি লাগে তখন আর কি পানি দিতে হবে, তাছাড়া কিন্তু আগে থেকে পানি দেওয়া যাবে না। কাঁঠালের পিউরিটা আমি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে ডলে নিচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। যখন কাঁঠালের পিউরিটা দিয়ে যখন দেখবেন যে আর মাখা হচ্ছে না, ঠিক তখনই আমি একটু পানি দিব। আর পানিটা আমি ব্লেন্ডার যে আমি কাঁঠালটা ব্লেন্ড করেছিলাম সেই ব্লেন্ডটা ধুয়ে জাস্ট 1 কাপের মতো যাতে হয় সেরকম ভাবে আর কি আমি পানি নিয়েছিলাম। আর এখানে আমি পানিটা অল্প অল্প করে দিব, একসাথে দিবেন না, তাহলে কিন্তু আবার খুব সফট হয়ে যাবে। সেটা কিন্তু আবার মানে পিঠার যে ডোটা যেমনভাবে তৈরি করতে হবে তেমনভাবে কিন্তু হবে না। সেদিকে আপনারা একটু খেয়াল রাখবেন, একটু ধীরে সুস্থে কাজ করবেন, তাহলে দেখবেন যে সব কাজই কিন্তু সুন্দর হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আর কি খুব ভালো করে মেখে নিব। আটাটা যখন মাখা হয়ে যাবে তখন আমি একটু হাত দিয়ে দেখছিলাম আসলে তেলের মধ্যে বড়াগুলো দিলে কেমন হয়, প্র্যাকটিস করছিলাম এই আর কি।
একটু
তো দেখতে পাচ্ছেন আমার আটাটা একদম মাখা হয়ে গেছে। আর আমি এখান থেকে একটু অর্ধেক তুলে, অর্ধেকের একটু কম তুলে রাখবো। একটাতে নারকেল দিয়ে বানাবো আর একটা হলো নারকেল ছাড়া বানাবো। আমাদের ঘরে একজন আছেন, তিনি আবার নারকেল খান না, তার অ্যালার্জি নারকেলে। এই জন্য আমি অর্ধেকটা একটু মানে অর্ধেকের কম একটু রেখে দিয়ে তারপর বাকিটাতে আমি কিছুটা নারকেল দিয়ে দিব। তবে নারকেলটা সম্পূর্ণই অপশনাল, আপনারা যারা নারকেল খাবেন অবশ্যই দিবেন, তাতে পিঠার টেস্টটা ভালো আসবে। আর যারা খান না তারা দিবেন না, তাদের কিন্তু কোনো সমস্যাই হবে না, তাতেও কিন্তু পিঠাটা খুবই সুন্দর হবে এবং খুবই ভালো লাগবে খেতে। তো আমি নারকেলের সঙ্গে ভালো করে হাত দিয়ে আবারও মেখে আমি চলে এসেছি চুলায়। আর আগে থেকেই আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম গরম হওয়ার জন্য, তো খুব বেশি একটা গরম হয়নি দেখতে পাচ্ছেন। আর এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি, একদম তালের বড়া যেরকম দিতে হয় ঠিক সেরকম ভাবেই কিন্তু আমি দিচ্ছি, আপনারাও কিন্তু এভাবে দিবেন। আর চুলার জালটা কিন্তু খুব বেশি হাই ফ্লেমে করে রাখবেন না, একটু স্লো করে রাখবেন, যাতে ভিতরের মানে পিঠার ভিতরেও যাতে হয় আর উপর থেকে যাতে তাড়াতাড়ি কালার চলে না আসে, এদিকে একটু লক্ষ্য রাখবেন। পিঠার ভিতরে যদি না হয়ে উপরে একদম লাল লাল হয়ে যায় তবে কিন্তু পিঠার ভিতরে কাঁচা থাকবে, সেটা কিন্তু আবার ভালো হবে না। এই জন্য একটু সময় নিয়ে আপনারা পিঠাগুলো একটু ভাজার চেষ্টা করবেন আস্তে আস্তে ধীরে সুস্থে, যাতে পিঠার ভিতরটাও হয় আর উপর তো এমনিই হবে অমনিও হবে, তো বুঝতেই পারছেন। তো আমি দিয়ে দিলাম পিঠা, আমি এভাবে দিয়ে তারপরে আর কি একটু সময় নিয়ে আমি ভেজে নিচ্ছি। আর ভিডিওর স্পিডটা একটু বাড়ানো, এই জন্য আর কি দেখা যাচ্ছে যে তাড়াতাড়ি আমি করছি, আসলে কিন্তু তাড়াতাড়ি না, একটু স্লো স্লো করছি আমি। তো কিছুক্ষণ পরে দেখা যাবে যে পিঠাগুলো বেশ ফুলে উঠেছে। আপনারা যদি চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা তৈরি করতে চান তাহলে কিন্তু একটু শক্ত টাইপের হবে পিঠাটা, তবে খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আর আপনারা যদি শুধুমাত্র আটা দিয়ে তৈরি করেন তাহলে পিঠাগুলো কিন্তু একদম নরম হবে, মানে ফুলবে এবং নরম হবে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। আর তাছাড়া আপনারা চালের গুঁড়ি আর আটা দিয়ে মিক্স করেও কিন্তু এভাবে তৈরি করতে পারেন। তো আমার পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে, মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছিল। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই একটু আমাকে সাপোর্ট করে যাবেন, একটু সাথেই থাকবেন। তো কিছুক্ষণ পরে এরকম ফুলে উঠেছে, তারপরে আমি নেড়ে চেড়ে লাল লাল করে আর কি ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। যখন দেখবেন যে উপর থেকে লাল লাল হয়ে আসছে তখন কিন্তু নাড়াচাড়াটা মানে পিঠা নাড়াচাড়াটা একদম বন্ধ করবেন না, একটু বেশি মানে ঘন ঘন নাড়ানোর চেষ্টা করবেন, তা না হলে কিন্তু পিঠাগুলো পুড়ে যেতে পারে। তো আমি অনবরত নেড়ে চেড়ে আমি এরকমভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি পিঠাগুলো। তো দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে আমি সম্পূর্ণ পিঠাগুলো কিন্তু তুলে নিচ্ছি। আর একে একে আমি সব পিঠাগুলো কিন্তু তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এভাবে এরকম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আরো সৌন্দর্য দেখার জন্য আমি কাঁঠাল দিয়ে দিচ্ছি, মানে পিঠার পাশ দিয়ে আমি একটু কাঁঠালের রুয়া দিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয়, ভালো লাগে, আরো আকর্ষণীয় দেখায় তার জন্য। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর আমি যে পরিমাণে দিয়েছি সবকিছু একদম পারফেক্ট কিন্তু হয়েছে আমার পিঠাগুলো, মিষ্টিটাও কিন্তু একদম ঠিকঠাক মতোই ছিল। তো এই ছিল মূলত আমার আজকের রেসিপি। আপনারা অবশ্যই কমেন্টস করে যাবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।